নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। আমি হলাম গুরুত্বপূর্ণ পার্টস অফ স্পিচ noun. আমাকে ব্যবহার করা হয় কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থানের নাম বোঝানোর জন্য। আমাকে পাঁচটা ভাগে ভাগ করা যায়। এই হলো আমার পাঁচটা সাথী: proper noun, common noun, material noun, collective noun and abstract noun. এরা এদের নিজেদের মুখে নিজেদের পরিচয় দেবে।
নমস্কার, আমি হলাম proper noun. আমাকে ব্যবহার করা হয় কোনো নির্দিষ্ট নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থানের নাম বোঝালে। যেমন we live in Delhi. দিল্লিটা হচ্ছে কি একটি নির্দিষ্ট স্থান, তাই তার ক্ষেত্রে আমাকে ব্যবহার করা হয়।
নমস্কার, আমি হলাম common noun. আমাকে ব্যবহার করা হয় কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে না বুঝিয়ে ওই শ্রেণীর সকল ব্যক্তি বা বস্তুকে বোঝায়। যেমন the dog is a faithful animal. অ্যানিমেলটা যেহেতু common noun, তাই তার ক্ষেত্রে আমাকে ব্যবহার করা হয়।
নমস্কার, আমি হলাম material noun. আমার দ্বারা কোনো বস্তুর মূল উপাদান বোঝায়। যেমন the table is made of wood. উডটা যেহেতু material noun, তাই তার ক্ষেত্রে আমাকে ব্যবহার করা হয়। নমস্কার, আমি হলাম collective noun. আমার দ্বারাই কোনো কিছু নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে না বুঝিয়ে কোনো নির্দিষ্ট ও কোনো কোনো নির্দিষ্ট সমষ্টিকে বোঝায়। যেমন this is a football club. ক্লাবটা হলো আমি।
নমস্কার, আমি হলাম abstract noun. আমার দ্বারা কোনো ব্যক্তির গুণ, অবস্থা ও কাজের নাম বোঝায়। যেমন Kharja is a very good girl.
নমস্কার, আমার আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।